নবম দশম লেভেলের পরীক্ষাটা শেষ হয়েছে, সামনে ইলেভেন টুয়েলভের এক্সামটা রয়েছে। আমি এই চ্যানেলটাতে বেশ কদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে আসলে খুব ব্যস্ত ছিলাম মাধ্যমিক লেভেলের পরীক্ষাটা নিয়ে। তো যাই হোক, তোমাদের মধ্যে অনেকের বেশ ভালো হয়েছে, অনেকের একটু মানে ততটা ভালো হয়নি বলে মন খারাপ করছো। তো সবটা মিলিয়ে একরকম হয়েছে। যাদের ইলেভেন টুয়েলভ আছে তারা এই কদিনের জন্য ইলেভেন টুয়েলভটা একটু খেটে খুটে দিয়ে দাও না। মানে মাধ্যমিক লেভেলে ভালো হয়েছে বলে চুপচাপ বসে থাকবো বা মাধ্যমিক লেভেলে খারাপ হয়েছে বলে আমি ভেঙে পড়বো, এই দুটোর কোনোটাই ঠিক নয়। উচ্চ মাধ্যমিকের জন্য যদি ফর্ম ফিল আপ করে থাকো তাহলে পরীক্ষাটা কিন্তু মন দিয়ে দেওয়া উচিত। এই কদিনে সিলেবাসটা কীভাবে শেষ করবে দেখো, আমাকে বেশ কজন বেশ কজন এরকম ফোন করেছিল বা মেসেজ করেছিল। এখন আমার এখানে যেটা বলার, আমি আমার স্টুডেন্টদেরও যেটা বলেছি অ্যাকচুয়ালি, সেটা হলো এরকম যে এদিক ওদিক তাকানোর প্রয়োজন নেই। তোমার কাছে ইলেভেন টুয়েলভের যে স্টাডি মেটেরিয়াল আছে সেখান থেকে সাহিত্য চর্চাটা পড়ে ফেলো। দু নম্বর হচ্ছে সাহিত্য সংস্কৃতি ভাষা, ওই বইটা যদি পারো পড়ো, যদি কেউ নোট করে থাকো করো। আর তো সাহিত্যের রূপরীতি রয়েছে, এরপরে রয়েছে সাহিত্যের সাহিত্য কথা, আর নাইন টেনের যতটুকু অংশ ততটুকু। এখন দেখো, যাদের যারা খুব রেডি তারা তো আর এই ভিডিও দেখার তাদের কোনো মানেও নেই, ইভেন তারা এখন দেখবেও না এসব। কিন্তু যারা অতটা রেডি নও তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা করা, এবং তাদেরকেই যেটা আমি বলতে চাইবো সেটা হচ্ছে এই, তুমি যেটা করতে পারো সেটা হলো, ধরো আজকে মঙ্গলবার, তাহলে মঙ্গল আর বুধবার এই দুটো দিন তুমি যদি নাইনের আই ইলেভেনের টেক্সটটা পড়ে ফেলো, মানে সাহিত্য চর্চাটা পড়ে ফেলো, আর তার সঙ্গে চেষ্টা করো ইলেভেনের সাহিত্য সংস্কৃতির কিছুটা অংশ, তাহলে মানে প্রাচীন ও মধ্যযুগটা, তাহলে অনেকটা হয়ে গেল। বুধবার দিন সাহিত্য সংস্কৃতির বাকি যেটা আধুনিক যুগ এবং লৌকিক সাহিত্য সেটা, এবং তার সাথে ইলেভেনের ভাষাটা, এইটা করে ফেলতে হবে তোমার মঙ্গল আর বুধবারের মধ্যে। বৃহস্পতিবার আর শুক্রবারে টুয়েলভের অংশটা, টুয়েলভের সাহিত্য সাহিত্য চর্চা আর শিল্প সংস্কৃতির যে পাঁচটা চ্যাপ্টার এবং তার সঙ্গে ভাষার যে পাঁচটা চ্যাপ্টার, তো এইগুলো তোমার বৃহস্পতি আর শুক্রবারের মধ্যে করা উচিত। শনিবার দিনটা তুমি যদি সাহিত্যের রূপরীতিতে দাও তাহলে মোটামুটিভাবে কমপ্লিট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমি নাইনের নাইন আর টেনের যে সাহিত্য সঞ্চয়ন, কোনি, প্রফেসর শঙ্কু, ব্যাকরণ এবং অনুবাদ অনুষঙ্গ, সেটা আর এর মধ্যে আমি ধরিনি। যারা ততটা রেডি নও, অনেকে আছো না যে মাধ্যমিকের জন্য উঠে পড়ে লেগেছিলে, ইলেভেন টুয়েলভের অংশটা পড়োনি, কিন্তু ফর্মটা ফিল আপ করা ছিল, তাদের উদ্দেশ্যেই বলার, মন খারাপ না করে চলে যাবে, বা কি হবে না হবে ও হবে না কিছু এইসব না ভেবে পরীক্ষার হলে চলে যাবে। এবং এইভাবে তুমি স্টেপ বাই স্টেপ রেডি হও। নাইন টেন লেভেলে যেমন সাহিত্য সম্ভারটা দেয়নি দেয়নি অ্যাকচুয়ালি স্কুল টিচারদের কথা মাথায় রেখে কোশ্চেনটা যেহেতু হচ্ছে এবছর, স্বাভাবিকভাবেই আমার মনে হচ্ছে সাহিত্য কথা থেকেও প্রশ্ন নাও হতে পারে। তো সেজন্য তোমার হাতে সময় থাকলে তুমি একবার দেখে নেবে, কিন্তু যদি সময় না থাকে তাহলে সাহিত্য কথাটা আপাতত ছেড়েও দিতে পারো। ওকে, সেক্ষেত্রে এইভাবে তুমি যদি রপ্ত করতে পারো বেটার হয়। আর যাদের পক্ষে সুযোগ আছে তারা যদি ইলেভেন এবং টুয়েলভের মোটামুটি এক দু বছর আগের, মানে এখন তো এই নতুন সিলেবাস চলে এসেছে গত বছর থেকে, তার ঠিক আগেই ইলেভেন টুয়েলভের যে সিলেবাসটা, মানে যেটার উপর বেস করে এবার পরীক্ষাটা হচ্ছে, সেই সিলেবাসের একটা ইলেভেনের বই, একটা টুয়েলভের মানে বই, মানে সহায়িকা বই, এই কিনে আনলে ওখান থেকে সব কোশ্চেনই কমন পেয়ে যাবে তোমরা। যদি তোমাদের কাছে সেরকম থেকে থাকে বই বা যদি সুযোগ থাকে জোগাড় করার, কালকেই জোগাড় করে ফেলো বা আজকেই জোগাড় করে ফেলো। ওখানে তুমি কি পাবে? সাহিত্য চর্চার পুরোটাই পাবে, যেহেতু ইলেভেন টুয়েলভের যতগুলো ইয়ে সাহিত্য চর্চা বইয়ে আছে সবকটাই পাঠ্য থাকে। তার মানে আমাদের নাইন টেন লেভেলে যেমন মানে বইতে অনেক কিছু থাকে না, কিন্তু ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে সেই ব্যাপারটা নেই। শুধু ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে তোমার ইলেভেনের গুরু আর টুয়েলভের আমার বাংলা, এই দুটোর থেকে যেহেতু স্কুল লেভেলে কোনো শর্ট কোশ্চেন থাকে না, ফলে এই দুটোর ওপরে কোনো শর্ট কোশ্চেন ওই মানে বইগুলোতে নেই। তুমি রায় মার্টিন বা অন্যান্য যে পাবলিশারের বইগুলো তোমরা তার কোনো একটা এরকম পুরনো দোকান থেকে গিয়ে সেটা একটু কালেক্ট করতে পারো। তাহলে হবে কি, তুমি টেক্সটটা একবার পড়ে ফেললে, একবার রিডিং দিয়ে দিলে, তার সঙ্গে ওই বইয়ের প্রত্যেকটা টেক্সটের যে প্রশ্নগুলো আছে সেগুলো করে ফেললে। ওই মানে বই থাকলে যেটা আমি তোমাদেরকে সাজেশন দেবো সেটা হলো যে সাহিত্য সংস্কৃতি ভাষা এই দুটোতে না ওই বই পড়তে মাথা খারাপ হয়ে যাবে। তার তুলনায় যদি তুমি ওই দুটো অংশে আমাদের যে সিলেবাসের মানে পেজ মূল যে বই, সেই বইটা যদি এর মধ্যে তোমার দেখার সুযোগ না হয় বা তুমি যদি অতটা রেডি না হয়ে থাকো, তাহলে ওইটা দেখতে দেখতে তোমার সময় কেটে যাবে। সেজন্য তুমি বেটার হয় ওই একটা সহায়িকা বইয়ে ওখানে প্রত্যেকটা চ্যাপ্টারে যে এমসিকিউগুলো আছে এবং এসে টাইপগুলো, সেইগুলো যদি টানা তুমি পড়ে যাও, নিশ্চিত তুমি সবকটাই কমন পেয়ে যাবে বলে আমার মনে হয়েছে। সুতরাং বেটার হয় যদি একটা পুরনো মানে বই কালেক্ট করতে পারো, তাহলে তুমি দেখবে যে প্রায় সমস্তগুলো ইলেভেন টুয়েলভের অংশ থেকে যেগুলো এসেছে তার প্রায় সমস্তগুলোই ওখান থেকে তুমি কমন পেয়ে যাবে। আর ওখানে যেহেতু ইলেভেন টুয়েলভের রূপরীতি থাকে না, ফলে এই অংশটা ওখানে থাকবে না। তো রূপরীতির জন্য তোমরা অন্য যেভাবে তোমরা এখনো পর্যন্ত রেডি হয়েছো সেভাবে হবে। এই হলো গিয়ে সামগ্রিকভাবে আমার দিক থেকে বলার ছিল, ঠিক আছে? জিনিসটা খুব সিম্পল, বইটা ধরো, পড়া শুরু করে দাও, এত ভাবনা চিন্তা না করে দেখবে তোমার চাকরিটা হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর ওই ইলেভেন টুয়েলভের কি আছে কি নেই এটা সেটা, ইলেভেন টুয়েলভ মানেই একটু কঠিন ব্যাপার হবে, এইসব ভাবার কোনো কারণ নেই। বই হাতের সামনে আছে, টেক্সট বই পড়া শুরু করে দাও, গল্প কবিতা রয়েছে, পড়তে অসুবিধা কোথায়, পড়া শুরু করে দাও। আর সাহিত্য সংস্কৃতি ভাষার ক্ষেত্রে অ্যাকচুয়ালি ওই বই পড়লেই ওখান থেকে সব আসবে, বাট যেহেতু বইয়ে প্রচুর উদাহরণ মানে তথ্য রয়েছে, সব তথ্য তো আর ইম্পর্ট্যান্ট নয়, সেজন্য স্টাডি ম্যাটেরিয়াল থাকলে বা ওই মানে বইগুলো থাকলে সেখানে কি হচ্ছে, এখান থেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো সেগুলো ওখানে যে কোনো বইয়ে কভার হয়ে যাচ্ছে।
সেজন্য ওই বইগুলো থেকে পড়লে বা তুমি যদি একটা ভালো স্টাডি মেটেরিয়াল হাতে রাখতে পারো তাহলে সেখানে কভার হয়ে যাওয়ার কথা। সাহিত্যের রূপরীতিটাই তোমাকে একমাত্র নিজের থেকে একটু খাটাখাটনি করে রপ্ত করতে হবে। যদি তোমার হাতে থাকে তাহলে তো অসুবিধা নেই, যদি না থাকে তাহলে তোমাকে একটু ঘাঁটতে হবে। সাহিত্যের রূপরীতি থেকে তিন থেকে চারটে প্রশ্ন আসতেই পারে। ওকে, তো এই সামগ্রিকভাবে রেডি হও, মাত্র আর পাঁচটা দিন আছে মাঝখানে, একদমই নষ্ট করো না। করে আগামী রবিবার দিন এসএলএসটির পরীক্ষাটা দিয়ে তারপরে আমরা পরবর্তী ইন্টারভিউয়ের প্রসেসটা কী হতে পারে, কাট অফ মার্কস কত হতে পারে, এই সব বিষয় নিয়ে তখন আমরা না হয় মাথা ঘামাবো। এখন এইসব নিয়ে মাথা ঘামানোটা উচিত হবে না। ওকে, আর আমার অন্য একটা চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে যে মানে শুরু করেছি আমার নিজের নামে, Pradip Gain নামে। চ্যানেলটার যে হ্যান্ডেলটা মানে ইউটিউব User handle, সেটা হচ্ছে at the rate of Pradip Gain twenty five এটা। তো তোমরা চাইলে ওই চ্যানেলটাকে ফলো করতে পারো, ওখানে আমি টাইম টু টাইম তোমাদের বিভিন্ন টপিকের ওপরে আলোচনা করব, তো তোমরা চাইলে ওটাতেও যুক্ত হতে পারো। সবাই ভালো থেকো, ভালো করে পড়ো, পরীক্ষাটা হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে আমি অন্য বিষয়ে কথা বলবো, ঠিক আছে? সবাই ভালো থেকো।